আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধা, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
আচ্ছা, আপনাদের হলো মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে আর কি কি সেবা দি- দেন জনসাধারণকে।
মান্নান ওই জায়গায় বসে।
মাতৃত্বকালীন ভাতা, তারপরে নারীদের অগ্রসরের জন্য তাদের বিজিবি একটি প্রজেক্ট রয়েছে, যেটা মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে চলছে। এবং আমাদের এখানে কিছু বাল্যবিবাহ রোধের জন্য ক্যাম্পিং চলমান রয়েছে, সেলাই সেলাইয়ের যে প্রশিক্ষণগুলো থাকে এগুলো রয়েছে। আপনারা ঋণের সুযোগ রয়েছে মহিলাদের জন্য, বিশেষ করে এখানে যারা মহিলারা আছেন, নারীরা আছেন, যারা আগ্রহী আছেন তাদের জন্য সেবাটা প্রখর। এবং দুস্থ মানব সেবায় সর্বদা মহিলা বিষয়ক অধিদপ্তর সকলের পাশে রয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপা, অনেক চমৎকার চমৎকার তথ্য দিলেন, ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। আশেপাশে যারা আছে তাদেরকেও এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো।
এই জায়গায় আরেকজনে আসে।
প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র নলছিটি টেকনিশিয়ান টু।
আমাদের এখানে নলছিটি উপজেলাতে অনেক প্রতিবন্ধী, মানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই আছে, এদের কিভাবে সেবা দেন এবং কি সেবা প্রদান মানে করা হচ্ছে?
আমাদের প্রথম প্রতিবন্ধীটা নির্ণয় নির্ণয় হওয়ার পর যার যে সমস্যা সেই অনুসারে আমাদের ডাক্তার আছে, consultant physiotherapy, clinical physiotherapist, occupational physiotherapy এবং চোখের কানের বিভিন্ন মানে ইয়ে আছে। তারপর যার যে সমস্যা ওই অনুসারে স্যার প্রেসক্রিপশন করে দেয়। প্রেসক্রিপশন করার পর তার ওখানে আমাদের ওখানে সেবা আমরা।
এটা কি সরকারিভাবে পুরোটা খরচ বহন করে?
হ্যাঁ, সরকারি ভাবে, সরকারি কোনো একবার বিনামূল্যে।
এটা হচ্ছে এখানে তো অনেক সময় দেখা যায় এদের অনেক ধরনের মানে কোমা মানে চলে যায়, এদের জন্য তো অনেক আপনার হচ্ছে ট্রিটমেন্ট আছে হাই কোয়ালিটি, এগুলো কি আপনারা বহন করেন নাকি এগুলো তাদের থেকে মানে এড়িয়ে চলেন?
না, আমাদের এখানে সাধারণত বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইজ এবং প্রতিবন্ধী বাচ্চা, সিপি বাচ্চা যারা আর কি ভালো হবে, রিকভারি হবে, এদের চিকিৎসা দেওয়া হয়। আর যারা একেবারে ভালো হবে না অথবা তারা বিভিন্ন ধরনের সহায়ক উপকরণ আছে, যেমন হুইল চেয়ার আছে, কানের মেশিন আছে, স্ক্র্যাচ আছে, ক্রাচ আছে, এগুলা যার যেটা প্রয়োজন সেই অনুসারে ওরা যাচাই বাছাই করে তারপর তাদের এই ধরনের হুইল চেয়ার সরকার থেকে দেয়।
আপনারা এটা গণনা করেন কিভাবে?
এটা ওই যে আমাদের ডাক্তার আছে।
মানে সাপ্তাহিক না মাসিক ভাবে?
না, প্রতিদিনই আমাদের এই যে সপ্তাহে পাঁচ দিন প্রতিদিন আপনার ডাক্তার আছে এবং Doctor থেকে তারা ই করে।
Thank you.
এক্ষেত্রে আমার একটা কথা আছে, অনলাইন আবেদনটা কিন্তু আমরা বিনামূল্যে করে দিই।
অনলাইন আবেদন আমরা উন্মুক্ত আছে, সেটা সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করতে পারে। যারা বোঝে না বা অসহায় তারা আমাদের কাছে আসলে আমরা করে দিই। এছাড়া যদি আপনারা যেহেতু তথ্য আপা আছেন, আপনারা করতে পারেন, মহিলা বিষয়ক আছেন, একই মন্ত্রণালয় আমরা, আপনারাও যদি স্বপ্রণোদিত হয়ে যে কোনো সময় আবেদন করতে পারবেন। তবে এখন সার্ভার বন্ধ আছে, সার্ভার নির্দিষ্ট একটা টাইম থাকে, তখন আবেদন করলে ওগুলোই আমরা সারা বছর অপেক্ষমান হিসেবে আমরা দিতে পারি।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের প্রায় চব্বিশ হাজার ভাতাভোগী আছে, সবাই বিকাশে পাচ্ছে। তবে সরকারের এখন একটি নতুন নিয়ম করছে, সেটা হলো যে বিকাশ, নগদ, ব্যাংক, যার যেখানে খুশি যেভাবে খুশি তিনি সেভাবে বাড়ির কাছের ব্যাংক যে কোনো জায়গায় বসে টাকা নিতে পারবে।
এই যে ব্যাংকিং সেবার মাধ্যমে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে।
এখন আর প্রতারিত হওয়ার সুযোগ নেই, এখন ব্রাঞ্চ ব্যাংকিং এ চলে যাবে। যার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেখানে তার ভালো লাগে সেখান থেকেই সে।
অফিসের মাঠে কিন্তু এই যে বিনামূল্যে।
অনলাইন যত কাজ সবকিছু আমরা বিনামূল্যে
তবে আপাদের না ভাইয়াদের?
ডায়াবেটিস নেই।
তাহলে আমাদের
ওই
আমি
মোর প্রেশার মাপতে দেবে।
আজকে তো উন্মুক্ত।
মেলা মেলা।
ওই একটা ইনজেকশন না, একটা ইনজেকশন দেয় না, ওই রক্ত নেবে।
কে ওই দিন এতে
না স্যার,
বেশি না, আধা লিটার নেমু।
হ্যাঁ,
কিছু না, এখন ওই ওনারটা মাপতে হবে।
না।
এই হয়ে গেছে, এই যে রক্ত বাইরে এসেছে, এতে কিছু না না না
ভয় ভয় না। কত আসছে?
প্রেশার মাপ
খাওয়ার পরে।
খাওয়া দেওয়া লাগবে।
এই না না না, বল, বল। আরে ডায়াবেটিস হয়ে যাবে।
মাপেন মাপেন, একটু মাপতে যান।
এই ওই- এটা গেছে তো। দেন এটা দেন, এটা।
ভয় পাই এমনি।
হুম, আফা খারান সবাই রে বাবা ফিরি চিকিৎসা।
ধরে রাখেন। হ্যাঁ,
আল্লাহ দেখছো, এই ভয় পায়, ভয় পায়।
ভয় পায়। আর টিটি নেওয়া হয়েছে যে কান্নাকাটি কম নিয়ে গেছে।
শেষ শেষ।
এতে ব্যথা নাই, এতে ব্যথা নাই।
এই ভয় পায় কি লেগে?
আরে আল্লাহ, ভয় পাইছে দেখো।
সিজারিয়ান না করেন, পেট ফুট
না, পেট পাঁচ পয়েন্ট নয়, একেবারে নরমাল, একেবারে নরমাল।
একা নরমাল। এই আপনি তো করতে চাইলেন না, দেখছেন এক মন রক্ত উনি না।
গ্রুপিং করে না।
আচ্ছা, হে ব্লাড গ্রুপ দেখবেন না, হে রক্তচাপ প্যান হাই প্রেসার সব মাপার লাগবে স্যার।
না, গ্রুপিং আছে, গ্রুপিং আছে না কিনা?
গ্রুপিং।
ব্লাড প্রেসার, এই আপনার প্রেসার ঠিক নেই, প্রেসার দেখেন।
এটা আমার কথা।